নমস্কার বন্ধুরা, CHANDANA'R RANNAGHOR আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের চিচিঙ্গার পোস্ত করে দেখাবো। এই দেখুন, আমি চিচিঙ্গাগুলো এইভাবে কেটে নিয়েছি, আর এখানে আছে পেঁয়াজ কোচানো, আর এখানে আছে কাঁচা লঙ্কার পোস্ত বাটা।
কড়াইটা গরম করে আমি তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। দিয়ে আমি পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোনোগুলো আমি একটু ভেজে নিলাম, নিয়ে এবারে আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণটা, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আমি এবারে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আমি এবারে কাঁচা লঙ্কার পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আমি এবারে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। চিচিঙ্গা পোস্তটি আমার হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব।
বন্ধুরা, এই রান্নাটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিকে প্লিজ লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।